হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হাতে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি হেলমেট, সেটা ছিল এক্সটারের অ্যারোস্টার এক্সটারের চমৎকার একটি গ্রাফিক্সের হেলমেট, যেটি হচ্ছিল নিয়ন এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই স্পোর্টি একটা গ্রাফিক্স। হ্যাঁ, এবং এটার স্পয়লারটা কিন্তু আগের থেকে অনেক উন্নতি করেছে, অনেক হার্ড, এবং এর সার্টিফিকেশনটা আপনারা দেখছেন ISI এবং DOT certified, সাথে তো BST certification তো থাকছেই। এবং এর সাথে আপনারা যে ভাইজারটা পাচ্ছেন যেটা কিন্তু স্মোকি ব্ল্যাক ভাইজার, যেটা আপনারা রাতের দিনে সমানে রাইড করতে পারবেন। এবং এর সাথে একটা টগল সুইচ আছে, যে কারণে আপনি ইনার ভাইজারটা কিন্তু, সানভাইজারটা কিন্তু আপনারা ইজিলি নামাতে পারবেন এবং উঠাতে পারবেন। এবং এর প্যাডিংটা সম্পর্কে আমাকে একটু বলতে হবে। বারবারই কিন্তু আমি বলি যে এই হেলমেটের প্যাডিং কিন্তু খুবই সুন্দর, লাইনার দেওয়া আছে, রিফ্লেক্টর দেওয়া আছে, সো আপনারা রাতেও কিন্তু এটাকে সুন্দর করে রাইড করতে পারবেন। এবং এটার লুকটা আমি একটু আপনাদেরকে পরে দেখাই যে কত সুন্দর একটা লুক এটা ক্রিয়েট করে, মানে অসাধারণ। এক কথায় বলতে পারেন যে এটা অসাধারণ একটা হেলমেট এবং অ্যারোডাইনামিক শেপের মধ্যে, এবং ওজনটা 1400 গ্রাম হওয়ার কারণে এটার ব্যালেন্সটা এত সুন্দর তো বলার মতো না। সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে রাইড করবেন। আসসালামু আলাইকুম।